ঘড়িতে এখন জাপানের সময় রাত 4টা 20। আসলে রাত বললে ভুল হবে, অনেকটা ভোর হয়েই চলল। আর এই টাইমে আমরা বের হয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এই স্টেশনে আসতে আসতে সূর্য উঠে গেছে ততক্ষণে। তারপর আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম।
Good morning everybody. এখন হচ্ছে মর্নিং 5 আর আমাদের ট্রেন আসবে 5:08। So we are waiting here. Actually we are headed somewhere.
লম্বা ট্রেনের পথ পাড়ি দিয়ে আমরা চললাম টোকিওর নারিতা এয়ারপোর্টের উদ্দেশ্যে। প্রায় 1 ঘন্টা 20 মিনিট জার্নির পর আমরা নারিতা এয়ারপোর্টে এসে পৌঁছালাম।
We got actually boarding pass. So and আমরা আমাদের লাগেজটা চেক ইনে দিয়ে দিলাম। সো আমরা এখন যাব, কিছু খাবো অ্যান্ড আফটার খাওয়া দাওয়া আমরা হচ্ছে ফ্লাই করবো। Hi, we already going to our plane. Let's go.
প্লেনে উঠে প্লেন ছাড়ার আগে টুকটাক কিছু ভিডিও বা ছবি তুলে নিচ্ছিলাম, যাতে প্লেন চলাকালীন সময়ে মোবাইল ইউজ করতে না হয়। প্রায় 7 ঘন্টার লম্বা জার্নি। এই লম্বা জার্নি আমাদের কীভাবে পার করতে হবে সেটা ভাবতে অবাক লাগছিল, কিন্তু দেখতে দেখতে কখন যেন সময়টা শেষ হয়ে গেল। এই জার্নিতে একটা বাজে এক্সপেরিয়েন্স ছিল আমাদের খাবার। দাম অনুযায়ী খাবারগুলো তেমন সুস্বাদু বা কোয়ান্টিটি কোনোটাই ছিল না, কিন্তু প্রচুর দাম ছিল। যাই হোক, জার্নিতে এরকম একটা দুটো কাহিনী হয়। প্রায় 7 ঘন্টা জার্নির পর আমরা তখন সিঙ্গাপুরের আকাশে উড়ছি, আর অল্প কিছুক্ষণ পরে আমরা ল্যান্ড করব।
ফাইনালি চাঙ্গি এয়ারপোর্টে নামলাম। আর সিঙ্গাপুরে ফার্স্ট টাইম আসা, যার কারণে কোনো কিছুই চিনি না। তবে এয়ারপোর্টটা দেখে খুবই খুবই সুন্দর মনে হচ্ছে।
I really don't feel that I'm walking, really. <laughs>
এয়ারপোর্টে সবেমাত্র ইমিগ্রেশনটা শেষ করলাম। ইমিগ্রেশন শেষ করে বের হওয়ার পরেই চারপাশে দেখছি সবুজে ঘেরা। যেদিকে যাচ্ছি মনে হচ্ছে সবুজ একটি গ্রামে চলে এসেছি। চারিদিকে সবুজ সুন্দর গাছপালা দিয়ে ঘেরা। এটা যে এয়ারপোর্টের একটা অংশ আসলে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। কি সুন্দর লাগছে চারিপাশটা দেখুন।
আমরা এখন হচ্ছে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে। এয়ারপোর্টটা আসলে অনেক সুন্দর। এয়ারপোর্টের মেইন অ্যাট্রাকশনটা হচ্ছে একটু ওই পাশে। চলেন আপনাদেরকে সবাইকে নিয়ে গিয়ে এয়ারপোর্টের অ্যাট্রাকশনটা দেখাই। মূলত সিঙ্গাপুর এয়ারপোর্টে আমরা এখন যে মেইন অ্যাট্রাকশনটা ওটা দেখতে যাচ্ছি, যে পানির একটা বৃহৎ একটা ঝর্ণা আছে। আর সিঙ্গাপুরে আমরা মূলত আছি 4 দিন। Look at this view, ভিউটা দেখেন কি জোস। মানে এখানে না আসলে আসলে বুঝতাম না। আশপাশটা একদম গাছপালা দিয়ে সাজানো। Look at this full Singapore airport থেকে।
চাঙ্গি এয়ারপোর্টের ভেতরটা যতটা সুন্দর, বাইরের দিকটাও তার চাইতে বেশি সুন্দর। এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন। কত বড় একটা ঝর্ণার তৈরি করা, আর্টিফিশিয়ালি এত সুন্দর একটা জিনিস তৈরি করে রেখেছে, যেটি দেখার জন্য আশেপাশে অনেক মানুষ ভিড় করে আছে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অনেক অনেক মানুষ এই জিনিসটি দেখার জন্য অপেক্ষা করে থাকে। খুবই সুন্দর চারপাশটা।
It is really amazing. আমি আসলে এই সামনে না দেখে বুঝতাম না যে জিনিসটা এত সুন্দর। আর ঝর্ণা থেকে বেশি ভালো লাগতেছে আমার নিচে যে পড়ে যাচ্ছে এটা দেখাও একটু, বেশি ভালো লাগতেছে।
এয়ারপোর্ট কেমন লাগছে?
অনেক জোস। আমি সিরিয়াসলি নেক্সট টাইম বাংলাদেশে যাওয়ার সময় প্রত্যেকবার সিঙ্গাপুরে হচ্ছে গিয়ে
ট্রানজিট দিয়ে যাওয়া না, আসলে সিঙ্গাপুর এয়ারপোর্টটা দেখেন আপনারা, এই যে একটা view, oh my god, this is amazing. আর এই পাশটা দেখেন, পুরো এয়ারপোর্ট একদম গাছ দিয়ে সাজানো, আর প্রত্যেকটা প্লেসই হচ্ছে পিকচার পারফেক্ট। অনেক সুন্দর, অনেক সুন্দর এয়ারপোর্ট।
পুরো এয়ারপোর্টটা অনেক বড়, যার জন্য এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য ভেতরে ট্রেন ইউজ করা হয়। এই যে দেখা যাচ্ছে ট্রেনগুলো চলছে সুন্দরভাবে।
একটা এয়ারপোর্টও যে কতটা অ্যাক্টিভিটিস দিয়ে ভরপুর হয় সেটা এই এয়ারপোর্টে না আসলে আসলে বলে বোঝানো যায় না। চারপাশটা অনেক সুন্দর গুছানো, খুবই সুন্দর সত্যি। আমরা ল্যান্ড করলাম প্রায় 2 ঘন্টা হয়ে গেল। তারপর থেকে এই যে সিঙ্গাপুর এয়ারপোর্টের সৌন্দর্য উপভোগ করছি, যেদিকে যাই সেদিকে হয়তো দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতে ইচ্ছা করে, এতটাই সুন্দর। এখনো আসলে ঘোরাঘুরি শেষ হচ্ছে না। অনেক ক্ষুধার্ত আমরা যদিও বা, তারপরও খাওয়ার জন্য কি খাওয়া যায় খুঁজছি, দেখি কি খেতে পারি।
I'm a bit tired, but yeah, it's okay, it's fine. Now we are just going to our hotel. We booked our hotel. I think it will be nice, right? It's IBIS or something. Hotel Ibis.
Ibis.
Yeah, it's not so far. I mean, from airport it's just 20 minutes. So we already booked a taxi. Now we are headed to our hotel.
আমাদের
Let's see how it's at.
Hotel কেমন হয় দেখো।
Yeah. তুমি বলো তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস খুব ভালো লাগছে, বাট এয়ারপোর্ট থেকে বেরোতে অনেক টাইম লাগছে আমাদের।
আসলে এয়ারপোর্টে খুব বেশি টাইম নিয়ে ফেলছে, আসলেই ভালো লাগে।
এখন আমরা আমাদের হোটেলের দিকে যাই, তারপর হোটেলটা কেমন হয় সেটা আপনাদের সবাইকে দেখাবো। আমরা অলমোস্ট আমাদের হোটেলে চলে আসছি। এ হচ্ছে আমাদের রুমের ভিউ। রুম থেকে পুরো ভিউটা হচ্ছে এরকম। আমরা জাস্ট রুমে ইন করলাম, রুমে ইন করে ফ্রেশ হয়ে আগে খাবার অর্ডার করলাম, কারণ হচ্ছে সেই সকাল থেকেই কিচ্ছু খাই নাই, এই জন্য খাবার অর্ডার করেই আগে রুম ট্যুরটা না দিয়ে আগে খাবারটা আপনাদের জন্য নিয়ে আসলাম। খাবারটা দেখাই আমরা কি অর্ডার করছি। আমরা জাস্ট এই দুইটা সেট অর্ডার করলাম। এখানে আছে একটা সস চিকেন আর হচ্ছে সালাদ, আর এটাতে আছে ডিম, চিকেন নাসি গোরেং বলে এটাকে, আর হচ্ছে এদিকেও চিকেন আছে, সালাদ আছে। সো খেয়ে দেখি এদের খাবারের মানগুলো কেমন হয়।
রুম সার্ভিস তো 100-এ 100, খুব ভালো। তবে খাবার কেমন হয় একটু, আসলে এই রুমের ভিউ দেখতে দেখতে এই জায়গায় বসে এই খাবার, এই ভিউ, মাই গড। বাসা থেকে বের হওয়ার আগে আশেপাশে কোথায় খাওয়া যায় এটা চেক করছিলাম। আর আমাদের হোটেলের পাশেই ওই হিমালয় নামের একটা রেস্টুরেন্ট ছিল। করছি, একটা হচ্ছে মাটন বিরিয়ানি আর একটা হচ্ছে ভেজিটেবল বিরিয়ানি। তারপর ওরা এক হাঁড়ি পাঁপড় সার্ভ করলো। এই সসটা দিয়ে দুটো একসাথে করে মিক্স করে খেলে ভালোই লাগে। হচ্ছে মাটন বিরিয়ানি যেটা আমরা অর্ডার করেছিলাম। দুইটা প্রাইস ছিল কত জানি?
তোমার মাটন বিরিয়ানি যেটা, ওটা হচ্ছে $10, $10 8 cent,
ও আচ্ছা, 10.8 আর
80 cent। And তোমার হচ্ছে ভেজিটেবল বিরিয়ানিটা ছিল হচ্ছে $8.60।
$8.60 ছিল ভেজিটেবল বিরিয়ানি। প্রাইস অনুযায়ী ভালোই মনে হচ্ছে।
অনেক মজা।
হ্যাঁ, এরা একটু মশলাটা বেশি ইউজ করে, কিন্তু টেস্ট ইউজুয়াল ভালোই।
আমি সবচেয়ে বেশি যেটা লাইক করি।
এটা কি দই? টেস্টটা একদম ডিফারেন্ট, তবে ভালো। ওকে, তাহলে ভালো থাকবেন সবাই। আজকের মতো খেয়ে খেয়ে এতটুকুতেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।